আমরা কখনো মিথ্যা কথা বললে কাস্টমারদেরকে বিভ্রান্তর মধ্যে ফেলি না, ঠিক আছে? এই ড্রেসগুলো সবাই কিন্তু জমজম বলে বিক্রি করতেছে। আজ থেকে প্রায় সপ্তাহখানেক আগে এই ক্যাটাগরির মধ্যে কিছু ড্রেস আমরা উঠাইছিলাম জাস্ট যাচাই করার জন্য, কিন্তু এই ড্রেসগুলো আমরা রাখতে পারিনি, দোকানে আনার সাথে সাথেই বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে ড্রেসটা নিয়ে আসছি এটা হচ্ছে ডিজিটাল কটন। হ্যাঁ, এটা আপনি কিন্তু জমজম বলেও বিক্রি করতে পারবেন। এটা নাকি ডিজিটাল জমজম, ওইটার সেম কপি, কিন্তু এটা জমজম না। এটা হচ্ছে আপনার কাপড়ের বিষয়টা আগে আপনাদেরকে বলে ক্লিয়ার করা উচিত। এটা হচ্ছে আড়াই হাত বরেন, মানে সম্পূর্ণ ফ্রি সাইজ। মানে আবার কিন্তু এটা আপনি কালামকারি ধরে নিয়েন না, কালামকারি যদি ধরে নেন তাহলে কিন্তু আপনি এখানেই ঠকে যাবেন, ঠিক আছে? তবে মানে জমজমের কাপড়ের মতোই সেম কাপড় কোয়ালিটিটা। আর এটার যেই প্রিন্টগুলো, এগুলো হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট। আপনি কিন্তু এগুলো জমজম বলে বিক্রি করতে পারবেন, কিন্তু জমজম বলার দরকার নাই, যেহেতু এটাতে জমজম লেখা নাই। জমজমটা যদি লেখা থাকতো তাহলে আপনি নিঃসন্দেহে জমজমটা বলে বিক্রি করতে পারতেন। এর কাপড় কোয়ালিটি হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজের, আর ওনারা থাকবে পাকা পাঁচ হাত, নামাজে ওন্না। কাপড়টা সম্পূর্ণ ফ্রি সাইজ, ডিজিটাল প্রিন্ট, মানে ডিজিটাল কটন এই ড্রেসটার নাম। এক একটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকে, আপনি কিন্তু চাইলেই সবগুলো কালার থেকে নিতে পারবেন। আর যদি বলেন যে না আপনি সিঙ্গেল মানে সেট ছাড়া নেবেন, মানে ভেঙেও নিতে পারবেন। দেখেন এক একটা ডিজাইন দেখছেন, মানে দুইটা ডিজাইনই জাস্ট আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। আপনি কিন্তু দুইটা ডিজাইন থেকে এক পিস করে যদি আট পিস কাপড় নেন তাহলে কিন্তু এটা ভালো একটা প্রফিট নিয়ে আপনি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। কারণ এটার কাপড়টা এতই সফট, এটা আপনি ধরলে তখন আপনি বলবেন যে ভাই আমরা আর জমজম নিব না, আমরা এই ডিজাইনটাই মানে এই ক্যাটাগরির যে কাপড়গুলো আছে এই কাপড়গুলোই বেশি করে নিব। তখন আপনাকে বলতে চাই একটা কথা, যদি আপনি ডিজিটাল কটন ড্রেস নিতে চান একটু দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের সাইবা ফ্যাশনে। দেখেন প্রত্যেকটা কালার দেখেন, মানে কালারগুলো আমি মুখে বলতেছি দেখে যে আপনি আমার মুখের কথা নিয়ে নেবেন, বিষয়টা এরকম না। আপনি জাস্ট দোকানে আসবেন, যাচাই করবেন, যদি আপনার কাছে মনে হয় যে দামের তুলনায় কাপড়ের কোয়ালিটিটা ভালো তাহলে আপনি নিয়ে নিতে পারবেন। প্রাইসটা কিন্তু থাকবে সাড়ে ছশো টাকার নিচে। যদি আপনি একদম রিজনেবল প্রাইসে ডিজিটাল কটন নিতে চান তাহলে একটু দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আর একটা বিষয় আপনাদেরকে বলে দিই, কারচুপি ড্রেস কিন্তু অলরেডি চলে আসছে। যারা যারা কারচুপি ড্রেস নিতে চান একটু দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আর এখানে যারা যারা নাকি আমাদের সাইবা ফ্যাশন থেকে নিত্য নতুন কালামকারী ড্রেস নেন, শুধু আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছি কালামকারী ড্রেস। এই যে দেখেন এই ড্রেসগুলো কিন্তু পুরো জমজমের কপি, আপনি জমজম ধরে নিতে পারেন, জমজম বলে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এগুলোতে কিন্তু জমজমও লেখা আছে। এই যে এখানেও আবার কালামকারী ড্রেস কাটা হয়েছে অলরেডি। এই যে এগুলো কিন্তু সব নতুন, এটা সব নতুন। তারপরে এই যে এটা দেখেন, এই ডিজাইনটা আমাদের কাছ থেকে অনেক কাস্টমাররা চেয়েছিল, আমরা দিতে পারিনি, তো নতুন আবার স্টক হয়েছে নতুন করে। আপনারা যারা যারা কালামকারী নিত্য নতুন ডিজাইন নিতে চান একটু দ্রুত চলে আসবেন আমাদের দোকানে, নইলে আপনি আমাদের পেজে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
এভরিওয়ান, কেমন আছেন আপনারা? অনেক দিন পর, অনেক দিন বলতে মিনিমাম এগারো দিন পর আমার দোকানে আমি নিজে আসতে পেরে আমার কাছে অত্যন্ত শান্তি লাগতেছে। এখন আপনারাও আমাকে যথেষ্ট মিস করছেন, শুধুমাত্র এই কারণে যে ইজাজ ভাইও নাই, দোকানের মধ্যে নতুন কোনো ঈদ কালেকশনও নাই। তো এমন এমন কালেকশন আমি নিয়ে আসছি, আমি যাতে এতদিন পর আসছি অবশ্যই তেমন কালেকশন আমি নিয়ে আসবো সাথে করে। তো চলেন কালেকশনগুলো একটু দেখে আসা যাক।